আমার হিরোইনকে তো আমাকে জাগিয়ে রাখতে হয় না, কারণ দুপুরবেলা হিরোইনের ঘুম পাবে লাঞ্চের পর, তো তাকে কফিটা খেতে হবে, তো সেই সময় তো মানে I am at service, তো সেইগুলো চলে।
একদম। এলা টাইটেল কি?
এলা বোস।
বেলা বোস নয়, ভাগ্যিস ভাগ্যিস ভাগ্যিস।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ
না, আমরা ঠিক করেছি যে আমরা নিজেরা একটা এলা বোসের একটা গান বানাবো।
হ্যাঁ,
গিটার আমি মোটেই বাজাতে পারি না, কিন্তু কিভাবে বাজাতে হয় সেটা আমি জানি।
হ্যাঁ।
নাহলে বেলা বোসের গান যিনি বানিয়েছেন অঞ্জন দত্তকে বললেই হবে, he will be happy to help you.
But I happy to leave the be. Beverage নিয়ে আমি খুব মানে স্নুটি, অনেক অনেক বিষয় স্নুটি, বাট বেভারেজ নিয়ে তো ডেফিনেটলি।
হ্যাঁ, সাইক্লিং দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জ্বালিয়ে দিতে আসছে গোরা, আজ দেশে ফিরছে সে অ্যাভেঞ্জ করতে, আর এলা জল
গোড়া আর আগুনের জল ঢেলে দিতে আসছে গোড়া এলা।
আসলে বোধহয় সমস্ত ইমোশন ভালোবাসা থেকেই জেনারেট করে,
এলা। রাইট
ঠিক কথা।
তাই না?
রাইট, তার মানে আমি কি ভালোবাসি? ও মাই গড, তো ওই রকম আর কি বিষয়টা। তাই
আমি দেখেছি, মানে দর্শকের পার্সপেক্টিভটা আমি বুঝতে পেরেছি যখন আমার গাঁটছড়াটা শেষ হয়ে যাওয়ার পর আমি যখন গাঁটছড়াটা দেখেছি, তখন আমি দেখেছি যে হ্যাঁ, মানে ভালো লাগে দেখতে।
হুম হুম
তো আমার খুব মনে হয়েছিল যে ওর সাথে আমার একটা আনসেড, মানে সেটা না খুব, সেটা সামহাও ক্রিয়েটেড হয়ে গেছে, একটা অদ্ভুত মিউচুয়াল একটা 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 বাজছে, একটা একটা টিউনড হয়ে গেছে, সামহাও একটা টিউন হয়ে গেছে।
একটা জায়গায় বাজছে। টানা প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টার কাছাকাছি কথা চললো।
আমার সোয়েটার আছে।
হ্যাঁ, আর
আমি তো নতুন মনে হলো আজকে এলাকে অনেকটা এক্সপ্লোর করে ফেললাম বলে বলে।
হ্যাঁ, বলেই এক্সপ্লোর করে ফেললাম। হ্যাঁ, সেম।
হ্যাঁ, আমরা আজ থেকে জাস্ট 49-50 ডেজ আগে একটা জাস্ট রিলস দিয়েছিলাম যে আসছে এলা আর গোরার গল্প।
হুম,
আপনারা যারা সেই রিলসটা দেখে একদম উপচে পড়ে কমেন্ট করেছিলেন, আমাদের সামনে বসে আছে এখন এলা আর গোরা। আমি ইন্টারভিউটা শুরুতেই অনেকটা কৃতজ্ঞতা জানাচ্ছি, মানে ওই রিলস, তারপরে আরেকটা রিলস, মানে সেখানে প্রশ্নের ঝড়, কবে থেকে আসছে, কি হচ্ছে, সেটে যান, এরকম চলছে। হ্যাঁ, আজকে আলটিমেটলি ডেটটা জানা গেল, 1 ডিসেম্বর থেকে আসছে। রোদের ফুরফুরে রোদের মতো নায়িকা আর রক সলিড নায়ক আসছে এলার গোড়ার গল্প, বিশাল স্টার কাস্ট। আমি আর বকবক করবো না, যাদের কথা বলা তাদের কাছে মাইক্রোফোন হ্যান্ড ওভার করে দিচ্ছি।
ওয়েল, হ্যাঁ, আসছে এলার গোড়ার গল্প, আর আসছে তার সাথে সাথে প্রচুর তাদের পরিবারের গল্প, যাদের প্রত্যেকটা গল্প ইকুয়ালি ইম্পর্টেন্ট এবং তারা প্রত্যেকে এই মিলন হবে কতদিনে ইকুয়ালি কন্ট্রিবিউট করছেন। এবং এরকম না, আমরা অনেক সময় দেখে থাকি যে মেন দুজন কাস্ট বা তিনজন কাস্ট এবং তার পাশে তারা সাপোর্টিং, এখানে সাপোর্টিং কেউ না, এখানে সবাই is very much very equally important.
Equally important,
তারা সবাই আছে এবং তাদের গল্প মেন গল্পকে প্রচণ্ডভাবে ইনফ্লুয়েন্স করছে, এফেক্ট করছে।
ইনফ্লুয়েন্স করছে।
তো হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রোমোতে যে প্রচণ্ড লাগে আগুন জ্বলছে, সব
আগুন জ্বলছে।
<laughs> গোড়া আর আগুনের জল ঢেলে দিতে আসছে গোড়েলা।
জ্বালিয়ে দিতে আসছে গোরা, আজ দেশে ফিরছে সে অ্যাভেঞ্জ করতে, আর এলা জল এলা,
আসলে বোধহয় সমস্ত ইমোশন ভালোবাসা থেকেই জেনারেট করে,
ঠিক কথা,
রাইট রাইট রাইট,
তাই না? মানে ভালোবাসা, প্রেম যদি আমি বলি, সেটাও তো ভালোবাসা থেকে জেনারেট করছে।
একদম, ঘৃণাটাও, হ্যাঁ
ঘৃণা যদি বলি, অ্যাঙ্গার যদি বলি,
একদম, হ্যাঁ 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 হ্যাঁ,
একদমই তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটাও ভালোবাসা থেকে মানে
কারেক্ট।
হ্যাঁ।
আসছে।
আমার যেমন এটা আমি রিয়েলাইজ করেছিলাম একবার, আমি একজনকে বলেছিলাম যে আমি না ওকে একদম অপছন্দ করি এরকম। তো আমার বন্ধু বললো, তার মানে তুই ওকে ভালোবাসিস? আমি বললাম না না, যদি ভালো না বাসতিস তাহলে অপছন্দ করতিস না, কারণ সেই মানুষটা তো তোর কাছে ম্যাটার করতো না।
একদম।
বললাম হ্যাঁ তাই তো। তো হ্যাঁ, তো ছোটবেলায় একেবারে কনফিউজ হয়ে গেলাম, হ্যাঁ ঠিক বলেছিস তো, তাহলে ম্যাটার করে, তার মানে আমি কি ভালোবাসি, ও মাই গড।
কনফিউজ করে দিল তো তোমার বন্ধু তোমাকে।
তো ওই রকম আর কি বিষয়টা, তাই সেই জায়গায় দাঁড়িয়ে আর কি। হ্যাঁ,
এলার টাইটেল কি?
এলা বোস।
বেলা বোস নয়, ভাগ্যিস ভাগ্যিস ভাগ্যিস।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ।
না, আমরা ঠিক করেছি যে আমরা নিজেরা একটা এলা বোসের একটা গান বানাবো।
হ্যাঁ, তাহলে তো ভালো।
এটা
দেখছিলাম সেদিন তুমি ইনস্টাতে গিটার নিয়ে বসে আছো।
হ্যাঁ, সেটা তো একটা অন্য ইয়েতে, হ্যাঁ ওটা আমার সিনের জন্য লেগেছিল। গিটার আমি মোটেই বাজাতে পারি না,
হ্যাঁ,
হ্যাঁ।
কিন্তু কিভাবে বাজাতে হয় সেটা আমি জানি।
নাহলে বেলা বোসের গান যিনি বানিয়েছেন অঞ্জন দত্তকে বললেই হবে, he will be happy to help you.
But I happy to leave the bee.
Yeah, no.
আচ্ছা, শুনছিলাম যে ছেলেবেলার মানে স্মৃতি ফিরিয়ে
আসলে এলার চরিত্রটা এমনভাবে স্নিগ্ধাদি বুনেছে, কি বলতো, মানে প্রাণোচ্ছল, ভীষণ full of life, she is very positive. এইটা না বাড়াবাড়ি দিকে চলে যাওয়াটার একটা সাংঘাতিক টেন্ডেন্সি থাকে সবসময়, অতিরিক্ত বা অতিরঞ্জিত হয়ে যাওয়ার।
হুম
কিন্তু এত সুন্দর ব্যালেন্সে লেখা এলার চরিত্রটাকে যে এটা অতটা প্রাণোচ্ছল হয়েও একটা মিষ্টি, হ্যাঁ ব্যালেন্সটা আছে, একটা মিষ্টি স্বাদের, স্বাদটা খুব সুইট।
সেই ব্যালেন্সটা আছে এবং আমি সেটা তোমাকে বলেছি, আমি ওকে বলেওছি যে খুব সুন্দর, হ্যাঁ মানে ওর ভীষণই ভীষণই টেন্ডেন্সি থাকে এই ধরনের চরিত্রে আমাদের একটু ওভার করে দেওয়ার, কারণ আমরা অডিয়েন্স রেসপন্স পাই বা কো অ্যাক্টারের রেসপন্সটা পাই, তো কিন্তু সেইটাও করছে। এটা আমি ওকে বললাম যে যে জায়গায় ঠিক সিরিয়াস হয়ে যাওয়ার কথা বা ওই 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 লাইনটাকে না ক্রস করা, সেইটাও করছে। সো অ্যান্ড তারপরে আমি বললাম যে বা তুমি কী করছো, তারপর দেন I was like ও এটা তো সোলাঙ্কি রায়, তো অবভিয়াসলি মানে of course that is what is expected.
না সেটার একটা, ওইটাই আমি বলছিলাম, সেটার একটা সাপোর্ট ওই এলার চরিত্রায়নেও পাচ্ছি আমি, যেখান থেকে মানে খুব সুন্দর না ওপর নিচ ওপর নিচ ওপর নিচ করে বোনা আর কি, যে যেটা যেটা হ্যাঁ যেটা আমাকে মানে এলাকে এক্সপ্লোর করতে আরো সাহায্য করছে, যতগুলো শেডস বার করতে পারছি আমি অনেকগুলো এলার থেকে।
ব্যালেন্সটা আছে। তোমার সোলাঙ্কির ছেলেবেলাটা কেমন ছিল?
ভীষণ দুষ্টু, আমি ছোটবেলায় খুব দুষ্টু ছিলাম।
মানে সেগুলো এলার মধ্যে আছে,
হ্যাঁ এলা খুব দুষ্টু দুষ্টু এবং এলা খুব মিষ্টি, এলা ভীষণ মিশুকে এবং এলা প্রচুর কথা বলতে ভালোবাসে, সেটা আমি এখনো বলতে ভালোবাসি। ওরই সব থেকে মাথাটা আমি খেয়ে নিই।
দেখছি, সেটা দেখছি।
না এটা তো প্রয়োজনে অপ্রয়োজনীয়, যেখানে প্রয়োজন নেই সেখানেও।
আচ্ছা। হুম
এবং এলার একটা ভীষণ দারুণ একটা সেন্স অফ হিউমার আছে। তো সব মিলিয়ে মানে এলা দারুণ মজার একটা মেয়ে, খুব মজাদার একটা চরিত্র। এবং ওটাই আমি বলছিলাম যে খুব স্টিরিওটিপিক্যাল মজার ক্যারেক্টার তো আসে জেনারেলি, কিন্তু এটা সেটা নয়, মানে এটার ব্যালেন্সটা খুব সুন্দর, এটার তারটা খুব সুন্দর, যেটা আমি খুব এনজয় করছি।
হুম
ওটাই আমি বলছিলাম যে ওই যে দুষ্টুমিটা, এলা যেগুলো দুষ্টুমি করে সেইটা খুব ছোটবেলায় আমাকে নিয়ে গেছে, কারণ ছোটবেলায় খুব দুষ্টু ছিলাম, after a point of time আমি খুব বেশি শান্ত হয়ে গেছি হঠাৎ করে।
হুম এটা হয় যে না।
হ্যাঁ মানে আমার কোটাটা কমপ্লিট হয়ে গেছিল আর কি প্রথম জীবনেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিত্যতা সূত্র, ঘরের নিত্যতা সূত্রের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো করে তো সেইটা আমার খুব ভালো লাগছে, I am really enjoying it.
আর গৌরবের ক্ষেত্রে এই ধারাবাহিকটা আবার এতদিনের, মানে একটা সিরিয়ালে অভিনয় মানে অনেকটা টাইম কনজিউম করে তো,
Right. আমি যেহেতু একেবারে এটাই করে এসেছি এবং আমি সত্যি কথা বলতে কিনা অনেকে অনেক রকম বলে, কিন্তু আমি না খুব এনজয় করি অ্যাকচুয়ালি টেলিভিশনটা। মানে ইনফ্যাক্ট এটা আমি বলবো না এটা আমার কমফর্ট জোন বলে, এটা আমার কমফর্ট জোন নয়, কিন্তু সামহাও হ্যাঁ মানে আমার না ভীষণ ভালো লাগে একটা চরিত্রের সাথে কিছুদিন থাকতে, এটা না অনেক দিন থাকতে, বাট বছরখানেক আমি খুব এনজয় করি।
কানেক্ট করা যায় বেশি। হুম হুম
এবং টেলিভিশনটাই লুক ফরওয়ার্ড টু, কারণ এটা একটা অদ্ভুত প্রসেস যেখানে আমি করতে করতে একটা চরিত্রকে বানাতে বানাতে যাচ্ছি।
হ্যাঁ এটা তো তুমি অনেকটা সময় পাও একটা মানুষকে তৈরি করতে,
মানে it is the only process, only medium যেখানে একজন অ্যাক্টর একটা চরিত্র বানাতে বানাতে যায়।
হুম
এবং
এটা
বাঁচতে বাঁচতে যাচ্ছে, ওই চরিত্রটাই
হুম
আমি দেখেছি
বাঁচতে বাঁচতে। It's
hmm
সিনেমার ক্ষেত্রে স্টারেদের নাম ধরে ডাকা হয়, সিরিয়ালের ক্ষেত্রে তার
very interesting.
হুম রাইট,
ক্যারেক্টারের নাম
সেটা তো
একদম।
মানে যেন বিলিভ করে আমি
সেটা আগে একটা
তার কারণ তারা
এটাতেই আছি,
রোজ দেখে, রোজ থাকে এক
ওর সাথে থাকে, হ্যাঁ, ওই চরিত্রের
ওটাতেই আছে, সেটাই
বছর
সাথে থাকে,
বলছি।
ধরে এভরি ডে, সোম থেকে রবি এভরি
হ্যাঁ।
হ্যাঁ একদম।
ডে আধ ঘন্টার জন্য ওই সময়টা কাটাচ্ছ মানুষটার সাথে, তো ন্যাচারালি ও তো তোমার বাড়ির লোক হয়ে যাবেই।
হুম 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 একদম
এবং টেলিভিশনের মানে ফিল্মে যে এলিয়েনেশনটা হয় দর্শকদের থেকে, কারণ ওই পর্দার সাইজটা it's always, এটা এক্স্যাক্টলি
বিশাল, কিন্তু এটা ঘরের মধ্যে এখন
ওর কাছে,
ঘরের মধ্যেটা একদম বাড়ির মধ্যে বেডরুমে,
তো মোবাইলে।
হুম
সিনেমাও এখানেই দেখছি, যে কারণে ওই ডিস্টেন্সটা কমে গেছে।
হুম হুম
তো এখন স্টারদের সাথে দর্শকদের ডিস্টেন্সটা কিন্তু এখন আর অতটা নেই যেটা আগে ছিল। বাট কিন্তু ওই আর কি, ওটা তো একটা সিনেমা তো আপনি একবারই দেখবেন, কিন্তু খুব ভালো লাগলে দুবার, তারপরে বাড়িতে রিওয়াচ করবেন, বারবার হলে গিয়ে তো এটা হবে না।
না না,
কিন্তু একটা টেলিভিশন শো এক বছর ধরে এবং জার্নিটার সাথে পুরোটা থাকা, ওই যাপনটা খুব জরুরি হয়ে পড়ে।
এবং গল্পটা এগোতে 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 জার্নি।
এবং আমার মনে হয় অ্যাজ অ্যান অ্যাক্টর অলসো, অভিনেতা মানে অফ the television show, আমরাও তো ওই যাপনটার মধ্যে দিয়ে যাই, আমরাও কিন্তু জানি না কালকে ওই মেয়েটার সাথে কি হবে যতক্ষণ না স্ক্রিপ্ট আমাদের আসছে।
হুম
পুরোটাই একটা suspense.
So it's like it's your life, it's like your life, you are living that character.
hmm living another life, right.
এর আগেও তোমরা দুজনে একসঙ্গে কাজ করেছো, এরপর যখন এই প্রজেক্টটা এলো, যখন প্রথম দুজনে শুনলে, তুমি যখন শুনলে এগেনস্টে সোলাঙ্কি আছে, তুমি যখন শুনলে এগেনস্টে গৌরব আছে, ফার্স্ট রিয়াকশনটা কি ছিল?
হুম হুম
অসম্ভব খুশি, because ও আমার খুব প্রিয় একজন কো অ্যাক্টর, ও আমার খুব প্রিয় একজন মানুষ। এবং আমি দেখেছি, মানে দর্শকের পার্সপেক্টিভটা আমি বুঝতে পেরেছি যখন আমার গাঁটছড়াটা শেষ হয়ে যাওয়ার পর আমি যখন গাঁটছড়াটা দেখেছি, তখন আমি দেখেছি যে হ্যাঁ, মানে ভালো লাগে দেখতে।
হুম হুম
তো আমার খুব মনে হয়েছিল যে ওর সাথে আমার একটা আনসেড, মানে সেটা না খুব, সেটা সামহাও ক্রিয়েটেড হয়ে গেছে, একটা অদ্ভুত মিউচুয়াল একটা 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 বাজছে, একটা টিউনড হয়ে
একটা জায়গায় বাজছে,
হুম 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 হুম
গেছে, সামহাও একটা টিউন হয়ে গেছে। এবং ওই টিউনিংটা আমরা খুব দুজনেই এনজয় করি, আমরা একে অপরের সাথে কাজ করতে খুব এনজয় করি। এটা আমার হয় না, অনেকেই খুব ভালো বন্ধু হয় কিন্তু তার সাথে কাজ করে অত মজা পাওয়া যায় না।
হুম
গৌরব আর আমার বন্ধুত্ব আছে, আমরা কি এভরিডে কথা বলি?
হুম
আমার মনে হয় খুব রেয়ার, মানে কেমন আছো কেউ কোনোদিন জিজ্ঞেস করিনি এত বছরে।
না।
We never asked each other কেমন আছো, কোথায় আছো। ইনস্টাগ্রামেই আপডেটেড হয় একে অপরের লাইফ সম্পর্কে, but whenever we are on floor we absolutely love each other's company, working with each other, being on the same scene, we love it.
hmm hmm hmm.
So আমার মনে হয় ওটা তো একটা এক্সট্রা পাওনা সবসময় থাকে, একটা ভালোবাসা।
ভাইস ভার্সা অ্যান্ড মিউচুয়াল, মানে ওটা আর নতুন করে কি বলবো, আমার সব থেকে ফেভারিট কো অ্যাক্টর, সেটা বা বলতে কোনো দ্বিধা নেই, because I love creating something new with her.
তোমার তো
আর আমার মনে হয় আমাদের ওই যেটা বলবো টিউন, আমাদের টিউনিংটা মানে আমার মনে হয় it's just একদম রাইট তার রাইট
right তারে আছে,
হ্যাঁ, পাক্কা আছে।
টিউনে। হ্যাঁ
পাক্কা আছে, পাক্কা আছে।
আর দেবলীনা কি বলছে?
হ্যাঁ, আর ওর সব থেকে মানে ইনফ্যাক্ট ও আমি অনেক আগেও বলেছি এবং ওকেও আলাদা বলেছি, এবার আমাকেও বলে সামহাও যে তোমার দুজনকে না আমার দেখতে বেস্ট লাগে অন স্ক্রিন। হ্যাঁ, তাহলে যদি কোনো আবার কাজ আসে, and then finally this happen, so she was very happy.
R নিশ্চয়ই শটের মাঝে মাঝে কফি তো চলছে, কাপে কফি দে, একদম কাপে কফি দে দাদা।
She was very হ্যাঁ, যদিও বানায়, ও বানালেই আমার কপালে জোটে, না হলে
না, ওই একটা আমি তো আমার বেভারেজ নিয়ে আমি খুব মানে স্নুটি, আরও অনেক বিষয় স্নুটি, বাট
হ্যাঁ,
<laughs>
বেভারেজ নিয়ে তো ডেফিনেটলি।
সাইক্লিং নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আছে। আমাদের বেভারেজ আমার যেন খুব হাই কোয়ালিটি হতে
আরো অনেক কিছু আছে,
হুম,
হবে, তো আরও অনেক কিছু আছে, বাট হ্যাঁ, বাট কফিটা যেমন ভালো কফি অলওয়েজ, তো আমাদের ঘরের বাইরে করিডোর থেকে গন্ধ বেরোতো, তো
আরো অনেক কিছু আছে।
হ্যাঁ
ও জানে। আর আমার হিরোইনকে তো আমাকে জাগিয়ে রাখতে হয় না, কারণ দুপুরবেলা হিরোইনের ঘুম পাবে লাঞ্চের পর, তো তাকে কফিটা খেতে হবে, তো সেই সময় তো মানে I am at service, তো সেইগুলো চলে।
একদম। এই কফি কালচার এখন বিভিন্ন সেটে ছড়িয়ে পড়েছে। আমাকে সেদিন রিয়াজ বলছিল তোমার কথা।
শুনেছি। হ্যাঁ,
ওইটা এখান থেকেই এসছে, মানে
হ্যাঁ, বলছে
এখান থেকে।
রিয়াজ, অনিন্দ, গৌরব, ওরা রিয়াজ তো মানে আমাদের ওইটাই বলছিলাম গাঁটছড়ার ফ্লোরটা, ওইটা একটা মিস আমরা করি।
ওখান থেকেই তো এসছে। হ্যাঁ, হুম
আমরা দুজনে এটা নিয়ে কথা বলেছি যে এত ওয়েল নিট একটা আমাদের ছজনের একটা এত সুন্দর বন্ধুত্ব ছিল,
হুম,
হুম,
এখনো আছে, বাট খুব আলাদা আলাদা হয়ে যায় তো মানুষ কাজ করতে, মনের ইয়েটা খুব ইয়ে ছিল।
কিছুটা কিছুটা এখানে ফিরে পেয়েছে।
হ্যাঁ,
তো ওইটাই আর কি, যে ওই রুমটাতে সারাক্ষণ কফির গন্ধটা পাওয়া যেত এবং আমরা তিন যে যখনই ফ্লোরে ঢুকতাম আগে খোঁজ হচ্ছে মানে এরা এসছে কিনা, পৃথিবীর আর কেউ এসছে কিনা জানার দরকার নেই, ওরা এসছে কিনা এবং কফিটা বসিয়েছে কিনা।
আমাদের ভালোবাসি না, কফিটা এসেছে হবে কিনা।
<laughs> হ্যাঁ
আমরাও মানে সামনে দাঁড়িয়ে আছেন, আমার র্যাপ আপ করতে হবে। হ্যাঁ, আমরাও পরের বার যদি সেট ভিজিট পাই এসে এসে তাহলে কফি
নিশ্চয়ই
নিশ্চয়ই,
খাবো।
নিশ্চয়ই।
আর একদম শেষ, দর্শকদের কি বলবো?
definitely.
1 ডিসেম্বর থেকে আমি এবং গৌরব আমরা আমাদের নতুন শো মিলন হবে কতদিনে নিয়ে স্টার জলসার পর্দায় আসছি এবং রাত্রি 9:30টায় আমাদের স্লট। তো প্লিজ আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আশা করি আমাদের আগামী জার্নিটা ইকুয়ালি ভালো হতে চলেছে।
I'll say the same thing. Time, channel, আমাদের গল্পের নাম সবকিছুই বলে দিয়েছে। আপনারা দেখুন, আশা করছি আপনাদের ইকুয়ালি ভালো লাগবে।
ভালোই লাগে।
অবশ্যই টেলিভিশনে দেখবেন, আর যারা টিভিতে মিস করে যাবেন তারা দেখবেন হটস্টারে। আর এই ধরনের ইন্টারভিউজ, স্টোরিজ দেখার জন্য আমাদের ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা করে রাখবেন। অনেক ধন্যবাদ।
Thank you.
Thank you.
পুরো ক্লান্ত হয়ে গেছো দুজনে, শুটের
না না না,
<laughs>
পর এতক্ষণ ধরে ইন্টারভিউ চলছে।
ওর তো হ্যাঁ, শুটের পর।
অল the best তোমাদের নতুন জার্নির জন্য।
Thank you so much.
thank you, thank you.
Thank you.
Thank you, thank you.